সত্যবাদিতার গুণের ব্যাপারে বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সত্যবাদিতা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সেজন্য মানুষ যখন কোন সত্যবাদী মানুষের সঙ্গী হয়, এই সত্যবাদী তাকে কল্যাণের দিকে নেয়, আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। সেজন্য সত্যবাদী তথা ভালো মানুষকে আল্লাহ তাআলা বন্ধু বানাতে বলছেন, ভালো মানুষের সঙ্গী হতে বলেছেন। আমার জীবনের যতগুলা ধাপ আছে, সেই ধাপটা হতে পারে শিক্ষা জীবন, সেই ধাপটা হতে পারে আমার সামাজিক জীবন, সেই ধাপটা হতে পারে আমার ব্যবসা জীবন, কর্মক্ষেত্রের জীবন। প্রত্যেকটা জায়গায় আমি যখন যাব, আমি খুঁজে খুঁজে সত্যবাদী ভালো মানুষগুলাকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করব। যেই ছাত্রটা চায় যে আমি মুত্তাকি হব, পরহেজগার হব, স্কুলের ছাত্র হোক, কলেজের ছাত্র হোক আর মাদ্রাসার ছাত্র হোক, স্কুল কলেজে যাওয়ার পরে সে সর্বপ্রথম খুঁজতে থাকবে কোন ছেলেগুলা নামাজি, কোন ছেলেগুলা ভদ্র, কোন ছেলেগুলা ইফটিজিং করে না, কোন ছেলেগুলা দ্বীনের সাথে মিলে চলে। এই রকম ছেলেদেরকে খুঁজে যখন একটা ছেলে বন্ধু বানাবে, ওই ছেলেটার স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন, ওইটা তার খারাপ হবে না, সে ইফটিজার হবে না, সে দুশ্চরিত্র সম্পন্ন কেউ হবে না। ভালো বন্ধুদের সংস্পর্শে থাকার কারণে সে সকল প্রকার পাপাচার এবং অনাচার থেকে বেঁচে থাকতে পারবে। যে ব্যক্তি ব্যবসা করে, ব্যবসা যে কর্মক্ষেত্রে আমি আপনি যাই না কেন, সেই জায়গায় আমার আপনার কিছু পরিচিত কিছু বন্ধু বান্ধব এমনিই হয়ে যায়, ঠিক না? যারা বাজারে ব্যবসা করে অথবা যে কোনো লাইনে ব্যবসা করে, ব্যবসার খাতিরে কিছু মানুষের সাথে তার পরিচয় হয়, তার প্রচেষ্টা থাকবে আমি আমার সম্পর্কগুলা এমন ব্যবসায়ীদের সাথে রাখবো যেই ব্যবসায়ীরা হলো সত্যবাদী। কারণ সত্যবাদী ব্যবসায়ীর দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আমি যদি আমার কর্মক্ষেত্র ব্যবসার ক্ষেত্রে সত্যবাদীদেরকে বন্ধু বানাই, আল্লাহর রসুল ওই সত্যবাদী ব্যবসায়ীর ব্যাপারে বলেছেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী সে কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে, নেককার বান্দাদের সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। সেজন্য আমি আমার ব্যবসা কর্মক্ষেত্র সব জায়গায় মুত্তাকি পরহেজগার নামাজিদেরকে বন্ধু হিসাবে বানাবো।
কারণ আমাদের দেশে প্রবাদ বাক্যেই বলা হয়, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আমরা তো দেখেছি বহুত ভালো ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে, মুয়াদ্দাব ছেলে, ভদ্র ছেলে, ছেলেগুলা খারাপ বন্ধুদের সাথে মেশার কারণে এক সময় তার নৈতিকতার পদস্খলন ঘটেছে। যেই ছেলেটার ব্যাপারে মানুষেরা যা কল্পনাও করে নাই, শুধুমাত্র খারাপ সঙ্গের কারণে সে তার চাইতেও বেশি বেশি জঘন্য পাপাচার অনাচারে লিপ্ত হয়ে গেছে। স্বাভাবিক এমনটাই হয়, এমনটাই হয়। মনে করেন 10 জন বন্ধু ভালো, এর সাথে একজন খারাপ, 10 জনের মধ্যে একজন খারাপ। 10 জন বন্ধু নামাজি, যখন এই 10 জন একসাথে হাঁটে তাদের সাথে একজন খারাপও আছে। কিন্তু এলাকার মানুষ যখন এই ছেলেগুলাকে দেখে তারা বলা বলি করে, দেখো ছেলেগুলা কত ভালো নামাজি, কিন্তু ওদের সাথে একটা খারাপ ছেলেও আছে। ওই ভালোগুলার সাথে চলতে চলতে একটা সময় খারাপটার মনের মধ্যে এই চিন্তা চলে আসে, আহারে আমি এই ভালো ছেলেগুলার সাথে চলার কারণে আমি খারাপ হওয়ার পরেও মানুষেরা আমাকে ভালো বলে। এখন আমার উচিত এরা যেমন চারিত্রিক গুণ সম্পন্ন, আমারও চরিত্রটাকে ওই রকম বানায় ফেলা উচিত। একটা সময় দেখা যাবে একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস পর ওই খারাপ ছেলেটা ভালো মানুষের সাথে মেশার কারণে, ভালো মানুষের সাথে চলার কারণে সেও এক সময় ভালো গুণে গুণান্বিত হয়ে যায়। আবার একটা ভালো ছেলে, দিনদার ছেলে 10 জন খারাপ বন্ধুর সাথে মিশতে, আজানের সময় হলো, আজান দিল, কেউ নামাজে যায় না, বন্ধুরা খোশ গল্পের মধ্যে মজা আছে, বাকি 9 জন গল্প করতেছে, আর একজন বন্ধু সে নামাজে যাবে, শয়তানে ওয়াসওয়াসা দিচ্ছে, আরে বন্ধুদের সাথে কি সব সময় আড্ডা দেওয়া হয় নাকি? আজকে একটু আড্ডা দে, জামাতে নাইলে নাই পড়লি, একা একা বাসায় গিয়া পড়বি। এইরকম আস্তে আস্তে ওয়াসওয়াসা দিতে দিতে একটা সময় ওই বেনামাজি বন্ধুদের সাথে থাকতে থাকতে নামাজি বন্ধুটাও এক সময় বেনামাজি হয়ে যায়। সেজন্য সঙ্গর বড় প্রভাব আছে। সঙ্গ যার ভালো কর্ম তার ভালো, সঙ্গ যার খারাপ কর্ম তার খারাপ। এজন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা বেছে বেছে বন্ধু নির্বাচন করব, যাদের দ্বারা আমি উপকৃত হতে পারবো এমন মানুষগুলাকে আমি আমার বন্ধু হিসাবে গ্রহণ করব। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সূত্র দিয়ে দিলেন, হে ইমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী পরহেজগার নেককার মানুষের সঙ্গ যদি তুমি গ্রহণ করো, একটা সময় তোমার জন্য মুত্তাকি হওয়াটা সহজ হয়ে যাবে।
দ্বিতীয় সূত্র হলো সর্ব অবস্থায় আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে রাখা, অন্তরের মধ্যে এই চিন্তা নয়ন করা, আমি যেখানে যাই, যা করি, যা বলি, সর্বহালতে আমাকে আমার আল্লাহ তাআলা দেখেন। দুনিয়াতে মানুষের অপরাধ প্রবণতা কমানোর জন্য, অপরাধ দূর করার জন্য কত পদ্ধতি বের করা হয়। দুনিয়ার মধ্যে যত পুলিশ বাড়ে, বুঝবেন দুনিয়াতে তত অপরাধ বাড়তেছে। আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বাড়ার কারণ কি? অপরাধ বাড়তেছে, এই জন্য পুলিশ দরকার। রাস্তার মোড়ে মোড়ে সিসি ক্যামেরা লাগানো উদ্দেশ্য হলো যাতে অকারেন্স অপরাধগুলাকে দেখা যায়, শনাক্ত করা যায়। দিন দিন সিসি ক্যামেরার ব্যবহার বাড়তেছে, তার মানে অপরাধ প্রবণতা আমাদের মধ্যে, সমাজের মধ্যে বাড়তেছে। সিসি ক্যামেরা দিয়ে, আইন দিয়ে, প্রশাসনের লোক বৃদ্ধি করে অপরাধ প্রবণতা কমানো যাবে না, বরং অপরাধ আরো দিন যায় বাড়ে। যেমন কিছুদিন আগে রাষ্ট্রীয়ভাবে আইন হলো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড।